সেই সব মহাত্মাদের সঙ্গের দ্বারা জীবের হৃদয় দ্রবীভূত হয়, জীবের হৃদয়ের আবর্জনা মলিনতা পরিষ্কার। তারাই হলেন শ্রেষ্ঠ দাতা, তাদের উপরে আর কেউ দাতা হতে পারে না। ভগবানের কথার এমনই শক্তি। শ্রীমদ্ bhagavate বিভিন্নভাবে এটা আমরা দেখতে পারি। বিশেষ করে যারা শ্রেষ্ঠ ভক্ত ভগবানের, সেই গোপীগণ, তাদের উক্তিতে এটি আমাদের কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে যায় যে যারা আমরা সাধু সঙ্গে ভগবানের কথা শ্রবণ করি, একদিক দিয়ে আমরা তো অনেক অনেক সৌভাগ্যবান সৌভাগ্যবতী, তাতে কোনো সন্দেহ নেই। বহু বহু জন্মের পুণ্য সুকৃতি থাকলে তবেই এইভাবে সাধু সঙ্গে ভগবানের কথা শ্রবণ করবার শ্রদ্ধা উদয় হয়, রুচি জন্মায়। কিন্তু আবার এইখানে আসার পরে যদি চিত্ত